কাজী শুরাইহর ন্যায় বিচার। কাজী শুরাইহ বিন হারেস আল কিন্দি ইসলামের ইতিহাসে ন্যায়পরায়ণতা, বুদ্ধিমত্তা ও অগাধ পাণ্ডিত্যের অধিকারী একজন খ্যাতনামা কিংবদন্তি বিচারপতি ছিলেন। তিনি একাধারে ওমর, উসমান, আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বিচারপতি পদে অধিষ্ঠিত ছিলেন। ষাট বছর যাবৎ বিচারকার্য পরিচালনা করার পর আটাত্তর হিজরি সনে তিনি মৃত্যুবরণ করেন। তার নিরপেক্ষ বিচারের দীপ্তিমান ইতিহাস সর্বযুগের জন্যই অনুপ্রেরণার উৎস। নিম্নে তার একটি ঘটনা বিবৃত করা হলো। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে দেখেন জৈনক খ্রিস্টান লোক লোহার বর্ম বিক্রি করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বর্মটি চিনে ফেললেন এবং বললেন, এ বর্ম তো আমার, চলো আদালতে তোমার ও আমার মধ্যে ফয়সালা হবে। সে সময় ওই আদালতের বিচারপতি ছিলেন কাজী শুরাইহ। তিনি যখন আমিরুল মুমিনিনকে আসতে দেখলেন তখন তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ স্থানে বসিয়ে তিনি তার পাশে বসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি শুরাইহকে বললেন, এই ব্যক্তির সাথে আমার বিরোধ মিটিয়ে দিন। শুরাইহ বললেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? আলী বললেন, এই বর্মটি আমার, অনেক দিন হলো এটি হারিয়ে গেছে, আমি তা বিক্রয় করিনি, কাউকে দানও করিনি। শুরাইহ বললেন, ওহে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলছে সে ব্যাপারে তুমি কি বলতে চাও? সে বলল, আমি আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদিতার অভিযোগে অভিযুক্ত করছি না, তবে বর্মটি আমারই। শুরাইহ বললেন, বর্মটি তো এই ব্যক্তির দখলে রয়েছে, কোনো প্রমাণ ছাড়া তার কাছ থেকে সেটা নেওয়া যাবে বলে আমি মনে করি না। আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ফেললেন এবং বললেন, শুরাইহ ঠিক বলেছেন, আমার নিকট তো কোনো প্রমাণ নেই। নিরুপায় শুরাইহ সত্য জানা সত্ত্বেও প্রমাণের অভাবে খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং সে বর্মটি গ্রহণ করে রওনা হল। কিন্তু কিছু দূর এগিয়ে সে আবার ফিরে এলো এবং বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটা নবীদের বিধান ও শিক্ষা। আমিরুল মুমিনিন নিজের দাবি বিচারকের সামনে পেশ করছেন আর বিচারক তার বিপক্ষে রায় দিয়েছেন।
আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, এটা আপনারই বর্ম। আমি এটা আপনার কাছে বিক্রয় করছিলাম, পরে তা আপনার মেটে রঙের উটটির উপর থেকে ছিটকে পড়ে গেলে আমি ওটা তুলে নেই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যখন মুসলমান হয়ে গেলে তখন এ বর্ম এখন থেকে তোমার। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভালো দেখে একটা ঘোড়াও উপহার দিলেন এবং তাতে চড়িয়ে তাকে বিদায় দিলেন। ইমাম শাবি বলেন, আমি পরবর্তীকালে এই নওমুসলিমকে নাহরাওয়ানের যুদ্ধে খারিজিদের বিরুদ্ধে জিহাদ করতে দেখেছি। অপর বর্ণনায় শাবি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এছাড়া তার জন্য দু হাজার দিরহাম ভাতাও নির্ধারণ করে দেন। অবশেষে এই ব্যক্তি সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে লড়াই করে শহীদ হন।